ভুল এমনি এমনি হয় না, এর পেছনে কারো না কারো হাত থাকে বলছেন ইসি। জানাবো টিউলিপের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা। আওয়ামী লীগ ফিরলে ভয়ঙ্কর রূপে ফিরবে বলছেন নুরুল হক। জানাবো খালেদা এখনো যেভাবে BNP র ঐক্য ও সংহতির প্রতীক। এবং সর্বশেষ জানাবো হাসিনার এপিএস এর বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি লেনদেনের অভিযোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভুল এমনি এমনি হয় না, এর পেছনে কারো না কারো হাত থাকে বলছেন ইসি। নারায়ণগঞ্জে এক কর্মশালায় নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের দেশপ্রেম এবং কমিটমেন্ট দেখে আমরা অভিভূত। তারা নির্ভেজাল গণতন্ত্র চায়। ভুল এমনি এমনি হয় না, কারো না কারো হাত থাকতে পারে। ভালো নির্বাচন না হলে তারা আবার আন্দোলনে নামবে। ভোটার নিবন্ধন প্রক্রিয়া চ্যালেঞ্জ নিয়ে আনোয়ারুল ইসলাম বলেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মনকে ঠিক করা। উদ্দেশ্য মহৎ থাকলে কোনো চ্যালেঞ্জ বাধা হয়ে দাঁড়াবে না। স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন আঠারো কোটি মানুষের আমানত, এই আমানত রক্ষা করার আমাদের দায়িত্ব। তিনি বলেন, ভুল এমনি এমনি হয় না, এর পেছনে কারো না কারো হাত থাকে। অতীতে এনআইডি নিয়ে অনেক সমালোচনা হয়েছে, আমাদের সতর্কতার সঙ্গে নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত করতে হবে। নারায়ণগঞ্জ প্রসঙ্গে আনোয়ারুল ইসলাম বলেন, নারায়ণগঞ্জের বৈশিষ্ট্য ভিন্ন রকম, এখানে ভালো এবং খারাপ উভয় ধরনের ঐতিহ্য রয়েছে। তাই এই এলাকায় নির্বাচন প্রক্রিয়া নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। টিউলিপের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা। গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তার বোনঝি ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর দিনকাল ভালো যাচ্ছে না। অনৈতিক পন্থায় সম্পদ অর্জনের অভিযোগে টিউলিপ এখন মন্ত্রিত্ব হারানোর পথে। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও জানিয়েছেন, তদন্ত সাপেক্ষে তিনি টিউলিপের ব্যাপারে পদক্ষেপ নেবেন। তবে ব্রিটিশ গণমাধ্যম আগেভাগে জানিয়ে দিয়েছে, টিউলিপের বিকল্প কে হতে পারেন তার শর্টলিস্ট তৈরি করা হচ্ছে। এদিকে বাংলাদেশে টিউলিপ সহ শেখ পরিবারের বিরুদ্ধে অবৈধ পন্থায় সম্পদ অর্জনের অভিযোগগুলো যখন দুদক তদন্ত করে দেখেছে, তখনই জানা গেল গণভবনে মিলেছে টিউলিপের প্রচারপত্র, যাতে তিনি বাংলাদেশ অনুসন্ধানী সাংবাদিকতা বন্ধের ব্যাপারে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে এক ব্রিটিশ ব্যারিস্টারের তৈরি একটি নোট দিয়েছেন। ব্রিটেনের high economic secretary to the treasury and city minister টিউলিপকে মন্ত্রিসভা থেকে বরখাস্তের চাপ ক্রমশ বাড়াতে থাকার প্রধানমন্ত্রী স্টারমারের সামনে টিউলিপকে বহিষ্কারই অন্যতম বিকল্প হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেশটির ক্যাবিনেট মন্ত্রী পিটার কাইল এই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যমের তথ্য মতে, বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনোচ টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানানোর পর ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী পিটার কাইল এই মন্তব্য করেছেন। রবিবার স্কাই নিউজের একটি অনুষ্ঠানে পিটার কাইল বলেন, স্বাধীন তদন্তের ফলাফলের ভিত্তিতে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার।
উল্লেখ্য, ব্রিটেনের প্রধানমন্ত্রী independent adviser on ministries ministerial standards Sir Laurie Magnus Tulip সিদ্দিকীর বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্ত করেছেন। কনজারভেটিভ নেতা ব্যাডেনোচ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী যার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন এবং তিনি দুর্নীতির অভিযোগ অভিযুক্ত। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টিউলিপ সিদ্দিক ও তার পরিবারকে Sheikh Hasina র শাসন আমলে দেওয়া সম্পত্তি ব্যবহারের জন্য ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস the Sunday টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। তদন্ত যদি প্রমাণ হয় তিনি প্লেইন সরাসরি ডাকাতি ডাকাতির সুবিধাভোগী, তাহলে সম্পত্তিগুলো বাংলাদেশ সরকারকে ফিরে দেওয়া উচিত। টিউলিপের পদত্যাগের দাবি করেছেন শ্যাডো চ্যান্সেলর মেল স্ট্রাইডো। তিনি বলেন, টিউলিপ দুর্নীতি বিরোধী মন্ত্রী, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে এবং এই পরিস্থিতিতে তার পক্ষে এই দায়িত্ব সঠিকভাবে পালন করা কঠিন। তাই তার পদত্যাগ করা উচিত এবং প্রধানমন্ত্রীকে বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে নেওয়া উচিত। গণভবনে মিলল টিউলিপের প্রচারপত্র। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সরাসরি বাসভবনে সরকারি বাসভবন গণভবনে বিক্ষুব্ধ জনতা হামলা ও লুটপাট চালায়। সেই বাসভবনে ধুলা আর ধ্বংসাবশেষের মধ্যে পাওয়া গেল ব্রিটেনের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর লিফলেট বা প্রচারপত্র। গত শনিবার the Times হাসিনার বাসভবন গণভবনে প্রবেশের অনুমোদন পায়। সেখানে নিয়ে গিয়ে অন্যান্য জিনিসের সঙ্গে টিউলিপের প্রচারপত্র দেখা পায়। গণভবনে বহু কক্ষ রয়েছে, আঠারো একর বাগানও রয়েছে, রয়েছে একটি লেকও। পত্রিকাটি জানায়, গণভবনে একটি নোট পাওয়া গেছে যাতে বিশিষ্ট এক ব্রিটিশ ব্যারিস্টারের আইনি পরামর্শ ছিল। হাসিনার শাসন ব্যবস্থা নিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমের অনুসন্ধানী সাংবাদিকতার প্রকাশনার বন্ধের বিষয়টি এই ব্রিটিশ ব্যারিস্টার আইনি পরামর্শ দেন। পাশেই পড়েছিল বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলার আবেদন ফর্ম। গণভবনে একটি সিঁড়ির ওপরের অংশে টিউলিপ সম্পর্কিত কিছু জিনিসপত্র পাওয়া যায়। এর মধ্যে একটি ছিল ধন্যবাদ পত্র। হ্যামস্টেড ও কিলবার্নের এমপি নির্বাচিত হওয়ার পর তিনি স্থানীয় লেবার পার্টির সদস্যের উদ্দেশ্যে ওই ধন্যবাদ পত্র পাঠিয়েছিলেন। আওয়ামী লীগ ফিরলে ভয়ঙ্কর রূপে ফিরবে বলছেন নুরুল হক। আওয়ামী লীগ যদি আবার ফিরে তাহলে ভয়ঙ্কর রূপে ফিরবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, গত তিন জাতীয় নির্বাচন ছিল জালিয়াতি নির্বাচন, ভোট ডাকাতি নির্বাচন। দু হাজার আট সালে ভারতের সাথে হাত মিলিয়ে পাতানো নির্বাচন করে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। ভারতের সহযোগিতায় আওয়ামী লীগ পাখির মতো মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। নুরুল হক বলেন, আওয়ামী লীগ আলেমদের নানাভাবে নিপীড়ন করেছে, নির্যাতিত করেছে। আওয়ামী লীগের হাত থেকে রাজনীতিবিদ, শিক্ষক, আলেম, সাংবাদিক কেউ রেহাই পায়নি। আওয়ামী লীগ যদি আবার ফিরে তাহলে ভয়ঙ্কর রূপে ফিরবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলোর উচিত ছিল গণহত্যার জড়িতদের শহীদ মিনারে ব্রাশ ফায়ার করে মেরে ফেলা, কারণ তারা ভয়ঙ্কর রূপে ফেরার পায়তারা করছে। ছাত্রদের উচিত ছিল আওয়ামী লীগের বিচারের দাবিতে শাহবাগ অবস্থান কর্মসূচি পালন করা, কিন্তু সবাই ভাগবাটোয়ারা ক্ষমতায় যাওয়া নিয়ে ব্যস্ত। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, আমরা সবাই শ্রমিক, সেটা প্রধান উপদেষ্টা হোক কিংবা প্রধানমন্ত্রী হোক, এমপি মন্ত্রীরাও শ্রমিক, তারাও বেতন নেন, হয়তো কাজের ধরন ভিন্ন। বাংলাদেশের শ্রমিক অধিকার গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। গত কয়েক বছর তরুণ ছাত্র যুব শ্রমিকরা যে ঐক্য গড়ে তুলেছিল তার ফলেই কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান জুলাই ঘোষণাপত্রের গত পনেরো বছরের বিরোধী মতের সবার ত্যাগকে লিপিবদ্ধ করতে হবে। শুধু জুলাই গণ অভ্যুত্থানে আহত কিংবা নিহতদের পরিবারকে নয়, গত পনেরো বছর লড়াই করতে গিয়ে যারা আহত হয়েছে তাদেরকেও সহযোগিতা করতে হবে, যারা জীবন দিয়েছিল তাদের পরিবারকেও সহযোগিতা করতে হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, শতাধিক শতাধিক পণ্যের ভ্যাট ট্যাক্স বাড়িয়ে সরকার জুলুম শুরু করেছে। অনতিবিলম্বে ভ্যাট ট্যাক্স প্রত্যাহার করতে হবে। সরকারকে বলবো হাসিনার স্টাইল ফলো করিয়েন না, তাহলে পরিণতিও হাসিনার মতো হবে। আপনারা রাষ্ট্র সংস্কারের আগে আওয়ামী লীগ হাইকমান্ড শেখ পরিবারের গুন্ডাদের গ্রেপ্তার করে দেখান। খালেদা এখনো যেভাবে BNP র ঐক্য ও সংহতির প্রতীক। রাজনীতিকেরা যখন ক্ষমতায় থাকেন তখন তাদের প্রকৃত জনপ্রিয়তা বোঝা যায় না। রাষ্ট্রীয় প্রচারণার মাধ্যম ও অনুগত প্রচার কর্মীরা নেতা নেত্রীদের দেবতার আসনে বসান, প্রতি মুহূর্তে তাদের মহিমা প্রচার করেন। নেতা নেত্রীরা তার নানা কৌশলে নিজ দলের নেতাকর্মীর সমর্থকের কাছ থেকে বাধ্যতামূলক সমীহ আদায় করে থাকেন। আর পদ ধরে রাখার জন্য নেতা নেত্রীকে বন্দনা করা কর্মীদের অপরিহার্য কর্তব্য হয়ে দাঁড়ায়। আবার ক্ষমতা থেকে বিতাড়িত হওয়ার পর আমরা সেই মহিমা বুদবুদের মতো উবে যেতে দেখি। সেসব রাজনৈতিক ক্ষমতার বাইরে থেকেও ব্যাপক সংখ্যক মানুষের শ্রদ্ধা ও সমীহ পেয়েছে। নিঃসন্দেহে Khaleda Zia তাদের একজন। এমন বহু মানুষ পাওয়া যাবে যারা BNP র রাজনীতি করে না, BNP নীতি আদর্শেরও সমর্থক নন, তারাও রাজনীতিক হিসেবে খালেদা জিয়াকে পছন্দ করেন। এটি তিনি অর্জন করেছেন ব্যক্তিগত শিষ্টাচার ও সৌজন্যবোধের মাধ্যমে। তিনি কম কথা বলেন, এটা তার গুণ হিসেবে ধরে নেওয়া যায়। সম সমকালীন বাংলাদেশে তার সমতুল্য জনপ্রিয় রাজনীতিক কেউ আছেন বলে মনে হয় না। উনিশশো একানব্বই সাল থেকে Khaleda Zia কোনো নির্বাচনে হারেননি, এমনকি যেসব নির্বাচনে BNP হেরে গেছে সেসব নির্বাচনে তিনি সবকটি আসনে রেকর্ড সংখ্যক ভোট পেয়েছেন। দু হাজার সাত সালে সেনা সমর্থিত সরকার ক্ষমতায় আসার পর দুই নেত্রীর বিরুদ্ধে ডজন খানেক মামলা করে এবং এক পর্যায়ে তার গ্রেপ্তারও করা হয় তাদের গ্রেপ্তারও করা হয়। পরে ঘরে ও বাইরে পরিস্থিতি সামাল দিতে না পেরে তাদের ছেড়ে দিতেও বাধ্য হয় তারা। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স বইয়ের এই বিষয়ে চমকপ্রদ কিছু তথ্য আছে। সেনা সমর্থিত সরকারের টার্গেট ছিলেন দুই নেত্রী ও দুই দল, কিন্তু দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর Sheikh Hasina র বিরুদ্ধে করা সব মামলার দ্রুত নিষ্পত্তি হলো, খালেদা জিয়ার মামলাগুলো থেকে যায়। দু হাজার আঠারো সালে দুটি বিতর্কিত মামলায় তাকে শাস্তি দিয়ে জেলে পাঠানো হয়। সেই থেকে থমকে যায় খালেদা জিয়ার প্রকাশ্যে রাজনৈতিক কার্যক্রম। পঁচিশ মাস কারাদণ্ড ভোগ করার পর আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে তার শাস্তি স্থগিত করলে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। যদিও এর আগে দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে প্রয়াত রাষ্ট্রপতি এইচ এম এরশাদ, সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া সহ অনেকে জামিন পেয়েছেন। ওই সময় থেকে লন্ডন প্রবাসী তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করে আসছেন। Khaleda Zia প্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত না থাকলেও তাকেই BNP র প্রধান শক্তি ও ভরসা ভাবা যায় ভাবা হয়। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত হওয়ার পর Khaleda Zia র বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা উঠে যায়। এরপর কয়েক মাস ধরে প্রস্তুতি নিয়ে তিনি সাত জানুয়ারি কাতারের আমিরের দেওয়া একটি এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা থেকে লন্ডন যান। বর্তমানে তার লন্ডন ক্লিনিকে তার চিকিৎসা চলছে। Khaleda Zia র লন্ডন যাত্রা নিয়ে রাজনৈতিক মহলে যেসব জল্পনা আছে তার ভিত্তি আছে বলে মনে হয় না। দু হাজার সাত সাল আর দু হাজার পঁচিশ সাল এক নয়। দু হাজার সাত সালে BNP ও আওয়ামী লীগের মধ্যকার সংঘাত দেশকে ভয়াবহ পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছিল। এক এগারোর ক্ষমতার পালাবদলের অন্যতম কারিগর মঈন উই আহমেদ তার শান্তির স্বপ্ন ও সময়ের স্মৃতিচারণ বইয়ের এই পটভূমি ব্যাখ্যা করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।